ইউটিউবের মধ্যে যত ভিডিও বানাও না কেন একটা ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবে না যদি তোমরা ইউটিউবের এই সেটিংসটা না জানো। তো আজকে আপনাদেরকে আমি এমন একটি সেটিংসের কথা বলবো যে সেটিংস ইউটিউবের মধ্যে অন না করলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে ভিউজ হবে না। হয়তো আপনারা অনেকেই কিন্তু ইউটিউবের মধ্যে ভিডিও ক্রিয়েট করো ঠিকই, কিন্তু এই সেটিংস আজও জানো না, যার কারণে কিন্তু আপনার ইউটিউব ভিডিওর মধ্যে ভিউজ বাড়াতে পারছো না। তো আজকে আপনাদেরকে আমি ইউটিউব IT স্টুডিওর এমন একটা সেটিংসের কথা বলবো যে সেটিংস করার পরে কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভিউ কিন্তু অবশ্যই আসবে। তো বন্ধুরা, আপনারা হয়তো এই সেটিংসটা করেন নাই, যদি ইউটিউব চ্যানেলের মধ্যে করে না থাকেন তাহলে কিন্তু আপনারা এখনই করে নিন। এটা হচ্ছে গিয়ে যখন আপনারা নতুন একটা YouTube channel ক্রিয়েট করবেন সেই ক্ষেত্রে কিন্তু ওই সেটিংসটা কিন্তু করা থাকে না। আর এবং কি পুরানা youtube channel যদি আপনার হয়ে থাকে হয়তো ওই সেটিংসটা করা নাই, যার ফলে কিন্তু আপনার ইউটিউব ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ হবে না। কিভাবে ওই সেটিংসটা করবেন এবং কি ওই সেটিংসের কাজ কিভাবে কাজ করে সেটা কিন্তু A to Z ডিটেলসে কিন্তু আপনাদেরকে আমি বোঝাবো, আপনাদেরকে আমি সেটিংসটা করে দেখাবো। তো চলুন গাইস, দেরি না করে সরাসরি চলে যাই মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে দেখাই যে কোন সেটিংস আপনি আজও করেন নাই যার ফলে আপনার ভিডিওর মধ্যে ভিউজ হয় না। তো বন্ধুরা, আমি কিন্তু আজ কিন্তু একটা নতুন YouTube channel ক্রিয়েট করেছি, সেই ক্ষেত্রে কিন্তু ওই সেটিংসটা কিন্তু অন করা নাই। স্ক্রিনে চলে এসেছি। চলে আসার পরে আমরা যে একটা নতুন YouTube channel ক্রিয়েট করলাম সেখানে কিন্তু এই সেটিংস কিন্তু করা নাই। তো আপনার যদি পুরানা হয়ে থাকে তাও যদি আপনার ওই সেটিংসটা করা না থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ হবে না। তাই বলছি সেটিংসটা আপনি আজই করে নিন, আপনার যদি অফ থাকে এখনই অন করে নিন। তো কোথায় থেকে অন করবেন, কিভাবে করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে দেখাবো। তো চলুন গাইস, দেরি না করে সরাসরি চলে যায় মোবাইল স্ক্রিনে। তো এই যে আমরা কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আসার পর আপনারা কি করবেন, আপনার ফোন থেকে ওয়াইটি স্টুডিওটা ওপেন করবেন। ওয়াইটি স্টুডিওটা যখনই ওপেন করবেন দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু আমি একটা নতুন YouTube channel ক্রিয়েট করেছি যার নাম দিয়েছি it's lucky take. এটা হচ্ছে গিয়ে যে এখানে কিন্তু আমি হিন্দিতে কিন্তু ভিডিও আপলোড করব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এই নতুন ইউটিউব চ্যানেলটাকে। করার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে পেন্সিল আইকন, পেন্সিল আইকনের উপরে একবার ক্লিক করবেন। যখন আপনারা পেন্সিল আইকনের উপরে ক্লিক করবেন, করার পরে আপনারা কি করবেন, এখান থেকে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের নাম দেখতে পারবেন, এখান থেকে আপনার ইউটিউব চ্যানেলের হ্যান্ডেল দেখতে পারবেন, এখান থেকে ডিসক্রিপশন, এখান থেকে অ্যাড লিঙ্ক করতে পারবেন। তো আপনাদেরকে যে সেটিংসটা করা লাগবে সেটা হচ্ছে গিয়ে যে আপনাদেরকে নিচে এই সেটিংসটা করা লাগবে যার নাম হোম ট্যাব। তো হোম ট্যাবের কাজ কি, কিভাবে করে সেটা কিন্তু আপনাদেরকে আমি বোঝাবো। তো আমরা কি করবো, হোম ট্যাবের এখানে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্নের উপর একবার ক্লিক করে দিবা। করার পরে দেখতে পাচ্ছেন যে হোম ট্যাবের কিন্তু একটা অপশন কিন্তু আমাদের খোলা রয়েছে, সেটা হচ্ছে কি যে show your channel home tab to highlight and a showcase content your audience. তার মানে কি হচ্ছে, যখনই আমরা ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড দিব এই চ্যানেলের মধ্যে, তখন কি হবে, হাইলাইট, আমরা জানি যে ইনস্টাগ্রামের যে হাইলাইটটা ছিল আপনারা অবশ্যই জানেন যে সেখানে কিন্তু আমরা স্টোরি লাগাতে পারি। সেমভাবে কিন্তু আমাদের যদি এটা অন করা থাকে তাহলে আমরা যে ভিডিওটাকে ইউটিউবের মধ্যে আপলোড দেবো সেটা হাইলাইট হিসাবে কিন্তু একটা ভিডিও কিন্তু সেখানে থেকে যাবে, সেখান থেকে কিন্তু অডিয়েন্সে কিন্তু ওই ভিডিওটাকে বারবার দেখতে পারবে। তো বোঝা গেল ওইটা। তো দ্বিতীয় অপশনটা হচ্ছে গিয়ে যে দেখতে পাচ্ছেন যে হোম লাই আউট, তারপরে যদি আপনারা দেখেন যে ফর you, তারপরে যদি আপনারা একটু পড়েন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে YouTube recommended your content বিসেট 1 viewers interested 4। তার মানে হচ্ছে গিয়ে যে ফর you কিন্তু আপনার ভিডিও থাকবে যদি আপনারা এই সেটিংসটা অন করেন, আপনার ভিডিও কিন্তু ফর you যাবে। তারপর আপনি কী করবেন, সেটিংসটাকে অন করে দিবেন। সেটিংসটা অন করলে কিন্তু হবে না, এর মধ্যে কিন্তু আরও কয়েকটি সেটিংস রয়েছে যেগুলো না করলে কিন্তু আপনার ভিডিও কিন্তু রিকমেন্ডেশনে যাবে না। আগে আপনাদেরকে বলি যে রিকমেন্ডেশন কি, রিকমেন্ডেশনটা আপনারা বুঝে নেন। যখন আপনারা ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করবেন, আমার রিলেটেড কয়েকটি ভিডিও যদি হয়ে থাকে তাদের কাছে যদি সেই ভিডিওকে যদি রিকমেন্ডেড হিসেবে কিন্তু অডিয়েন্সের কাছে কিন্তু দেবে, যেমনি নোটিফিকেশনের মধ্যে কিন্তু রিকমেন্ড হিসেবে কিন্তু ভিডিওগুলোকে ইউটিউবে পাঠাবে যদি এই সেটিংসটা আপনার অন করা থাকে। তারপর আপনারা কি করবেন, এই দেখতে পাচ্ছেন মোর সেটিংস, মোর সেটিংসের উপর একবার ক্লিক করে দেন। মোর সেটিংসের উপর ক্লিক করার পরে আপনারা দেখবেন যে এইগুলো অন করা আছে কি না। যদি আপনার অন করা না থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ আসবে না। তো আমরা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু করা রয়েছে। তারপরে এখান থেকে আপনারা দেখবেন যে অলে রয়েছে না বলে রিসেন্ট কন্টেন্ট অনলি এভাবে রয়েছে। তো আপনারা অবশ্যই অলে দেবেন, এভাবে সেম যেভাবে থাকবে এরকমভাবে কিন্তু সম্পূর্ণ কিন্তু অন করার পরে আপনারা কী করবেন, সেভে ক্লিক করে দেবেন। এই যে এই সেটিংসটা যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে করেন তাহলে আপনার ভিডিও কিন্তু রিকমেন্ডেশন দেবে ইউটিউব। তো আপনারা হয়তো এটাও কিন্তু আপনারা আগে কিন্তু জানতেন না, তো এখন কিন্তু জানতে পারলেন। তো যদি ভিডিও দেখে নতুন কিছু শিখতে পারছেন তাহলে ভিডিওর মধ্যে লাইক অবশ্যই করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে বাজিয়ে।